আমি তোমার অনুরাধা।
টেলিভিশনের অন্যতম জনপ্রিয় রিয়েলিটি শো জি বাংলা সারেগামাপা। তবে কেউই জানে না কোথায় কিভাবে অডিশন দিলে মিলতে পারে সুযোগ। এবার সেই সুযোগ আরামবাগে। রবিবার আরামবাগে অনুষ্ঠিত হয়ে গেল জি বাংলা সারেগামাপার অডিশন। কথায় বলে গানের এক অদ্ভুত ক্ষমতা রয়েছে, যে কোনো যন্ত্রণা মুহূর্তে মিটিয়ে দিতে পারে সঙ্গীত। তাই সঙ্গীতে দর্শক মুগ্ধ করতে গানের বিকল্পও নেই কোনো। তাই দর্শকদের কাছে অন্য আবেগের জায়গা জি বাংলা সারেগামাপা। প্রতি সিজনেই যার একের পর এক নানা চমক থাকে সব সময়ই, দর্শকও মুখিয়ে থাকে কোন নতুন চমক আসবে তা দেখার জন্য। শুধু তাই নয়, ভালো গান শুনতে পাওয়ার এমন মঞ্চ আর কোথায় বা পাবে মানুষ। তবে এমন ভালো সুযোগ কি আর মুখের কথা? এবার আরামবাগে সারেগামাপার অডিশন অনুষ্ঠিত হয়ে গেল। এই অডিশনকে কেন্দ্র করেই বিভিন্ন আরামবাগ সহ জেলা থেকে মানুষজন তাদের প্রতিভা তুলে ধরতে ছুটে এসেছিলেন। শনিবার রাত থেকেই এই অডিশনকে কেন্দ্র করে প্রতিযোগীর সাথে সাথে পরিবারের লোকজনও ছুটে আসেন। সকাল থেকে লম্বা লাইন যায় এই অডিশনকে কেন্দ্র করে। এ বিষয়ে প্রতিযোগীর পরিবারের লোকজন জানায়, এখন ছেলে মেয়েদের ইচ্ছাকে জাগিয়ে ধরতে কষ্ট করে এদিন এই অডিশনে অংশগ্রহণ। দেখা যাক কত দূর কি হয়।
এটা জি বাংলার অডিশন চলছে। এটা কাল থেকেই লাইন চলছে, কাল রাত থেকে। হ্যাঁ, এখন ঢোকানো হচ্ছে, গার্জেন একজন করে অ্যালাউ করছে, আর সব তার দুজন এসছেন, বাইরে আছেন।
মেয়ের জন্য এসেছি, রাত এগারোটা থেকে এসে বসে আছি এখানে। কালকে রাত এগারোটায় এসেছি। কেন এসেছি? মেয়ের অডিশন দেবে বলে এসেছি।
তবে প্রতিযোগীরা বলছেন, আশা আছে তো মনে হয়, অংশগ্রহণ করতে হবে, এখন সবই তাদের ওপর।
আমি জি বাংলা সারেগামাপা অডিশানে এসেছি গানের। আমি সাতটার সময় এসেছি, এসে লাইনে দাঁড়িয়েছিলাম। আমার বাপ জয়কৃষ্ণপুর থেকে এসেছে। কী নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
আমার সিরিয়াল নাম্বার ছিল ফিফটিন। আমার গার্জেন দাঁড়িয়েছিল, কাল রাত থেকেই দাঁড়িয়েছিলেন, ওই জন্য মানে এত তাড়াতাড়ি আমার হওয়াটা সম্ভব হলো আর কি। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই।
ওই তো আমায় দুটো গান জিজ্ঞাসা করলো এবং গানগুলো পুরোটা করে শুনেছে, একটুখানিও মানে হাফ করে কিছু না, পুরোটা গানটা শুনেছে। আর শেষে বললো যে খুব ভালো গেয়েছি। ওখানে গেয়েছিলাম এই তো জীবন আর ইতনি মহব্বত করো না। এই তো জীবন যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেড়া চালাও ফোয়ারা, জিন্সের শ্যাম্পেন রাম।
এসেছি সকাল সাতটায় গেট খোলা হয়েছে, তারপর ভিতরে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম, তারপর দশজন করে নিয়ে যাচ্ছিলো, গিয়ে ওখানে দাঁড়িয়ে থাকার পর রোল অনুযায়ী গেলাম, গান গাইলাম, দিয়ে বললো ঠিক আছে।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এখানে বললো বলতে গেলে আমি তো ফোকের জন্য মেনলি এসেছিলাম এখানে ফোক গাইবো বলে, তো আমার চয়েস গানটা ফোকই ছিল, বাবা পাগলার একটি গান। তো উনি শোনার পরে আবার আরও একটি গান আমাকে গাইতে বললেন, আমি আরেকটি প্রভাতী গাইলাম। গাওয়ার পরে আমাকে একটি আধুনিক গান শোনাতে বললেন, তারপর একটি হিন্দি গান শোনাতে বললেন, এই আর কি।
নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন মায়ার তরি বাও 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 রে, নদী ভরা ঢেউ।
চুঁচুড়া থেকে এসেছি অ্যাকচুয়ালি আমি। তো অডিশনে এরম কিছু বলেনি, তবে হ্যাঁ বেশিক্ষণ সময় দিচ্ছে না গানে, মুখড়াটুকু শুনছে আমাদের, যে আমরা কতটা ভালো গান করতে পারছি বা কিছু, সেইটা আমাদের জাস্ট দেখছে এক্ষেত্রে। এবার তার উপর ডিপেন্ড করেই অডিশনে সিলেকশন ইত্যাদি সব হবে। কাগজ কে দো পঙ্খ লেকে উড়া চলা যায় রে, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আমি আসছি আমতা হাওড়া থেকে। তো আমি এসেছি কাল সন্ধে ওই সাড়ে সাতটা আটটার সময়। আর গান শুনলো, একটা স্ট্যাঞ্জা শুনলো, তো তারপরে বললো ভালো হয়েছে এরকম বললো। তো বলে তারপরে আর কিছু তেমন বলেনি, বললো সার্টিফিকেট দিল, চলে এলাম।
ফিরে এলাম দূরে, আমি তোমার অনুরাধা, ডেকো তুমি মোনালিসা, ভেঙে দিলাম সব বাধা।
ও তুমি কেমন ছিলে বলো, আঁখি কেন ছলো ছলো, ফিরে এলে আর কি চাই, আর যেন বলো না যায় ও গো আমার অনুরাধা, লা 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 লা
লা লা লা লা
লা লা লা লা
লা লা লা লা।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।